তোমাদের প্ল্যানিং কি, যে এখন কি করতে যাচ্ছ? মনে করো
স্যার, এখন আমাদের গতকালকে যে হচ্ছে গিয়ে কেন্দ্রীয় কমিটি থেকে আমাদের নির্দেশ দেওয়া হয়েছে যে হচ্ছে গিয়ে প্রত্যেকটা ইনস্টিটিউট হচ্ছে গিয়ে আপনার এই রাস্তায় রাজপথে নামা, হচ্ছে গিয়ে সুশৃঙ্খলভাবে আমাদের আন্দোলন বা আমাদের মিছিল আমরা চালিয়ে যাওয়া।
মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা জোয়ার ঝরা জল। সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা জোয়ার ঝরা জল। কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল।
মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মোর সঞ্চার বেদুহীন। আকাশের মতো বাধাহীন, মোরা মোর সঞ্চার বেদুহীন। বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো।